নমস্কার সবাইকে, নমস্কার জানাই। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? কুমড়ো দিয়ে তরকারি রান্না করব। মিষ্টি কুমড়ো জল দিয়ে ধুয়ে নিয়েছি, জলে ধুয়ে নিয়েছি, তারপরে মিষ্টি কুমড়ো বুনিয়ে নিয়েছি। রেসিপি করছি মিষ্টি কুমড়োর তরকারি। তারপর বাদাম দিচ্ছি, বাদামগুলো শুকনো খোলাতে ভেজে নিচ্ছি, রোস্ট করে নিচ্ছি, খোলাগুলো ছাড়িয়ে দেবো। রোস্ট করা বাদাম অন্য পাত্রে রেখে দিচ্ছি। মশলা পেস্ট করছি, লঙ্কা আদা মশলা পেস্ট করেছি, বাদামগুলো অন্য পাত্রে রেখেছি। কাজু বাদাম রোস্ট করে নিচ্ছি। কুমড়োর তরকারিটা জানেন তো খেতে দারুণ হয়। কালো জিরে ফোড়ন দিচ্ছি। রুটির সঙ্গে পরোটার সঙ্গে দেখবেন অসাধারণ লাগছে। সর্ষের তেল দিচ্ছি কড়াইয়ে, এমন সুন্দর খেতে হয়। কড়াইয়ে কুমড়োগুলো ছেড়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি কুমড়োগুলো। মিষ্টি কুমড়ো খেতে খুব ভালো লাগে বলুন, রুটি পরোটার সঙ্গে। মশলা দিচ্ছি কড়াইয়ে, ভেজে নিচ্ছি। কাজু বাদাম দিচ্ছি, ভেজে নিয়ে জিরে গুঁড়ো দিচ্ছি কড়াইয়ে। ধনে গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি আর নুন দিচ্ছি স্বাদ মতন। জল দিচ্ছি। মিষ্টি কুমড়োর তরকারি বাদামগুলো দিলাম। মিষ্টি কুমড়োর তরকারি রান্না করছি, খেতে খুব সুন্দর হয়, অসাধারণ হয়েছে জানেন তো, দুর্দান্ত একদম। আপনারা বাড়িতে ট্রাই করুন, দেখুন খুব ভালো লাগছে।
আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কুমড়োর এই তরকারিটা দেখবেন, বাড়িতে ট্রাই করবেন, খুব সুন্দর লাগছে। তখন মনে হবে দুবার বানাবো। হয়ে গেছে, অন্য পাত্রে ঢেলে নিচ্ছি কুমড়োর তরকারি। মিষ্টি কুমড়োর তরকারিটা খেতে অসাধারণ, জানেন তো। এইভাবে বানিয়ে নিলাম কুমড়োর তরকারি। খেতে অসাধারণ হয়েছে, জানেন তো, খেতে বেশি ভালো হয়েছে, দ্বিগুণ স্বাদ হয়েছে কুমড়োর তরকারি। দেখুন খুব সুন্দর খেতে হয়েছে। বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন কি সুন্দর লাগছে। এই যে দেখুন, হয়ে গেল রান্না করা কুমড়োর তরকারি। আর কুমড়ো তো মিষ্টি, খেতে।